আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু অসাধারণ আপনার কিন্তু পাঁচটা কালারের উপরে কিন্তু ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে আসছি। এখন কিন্তু ড্রপ শোল্ডার টি শার্টগুলো কিন্তু মোটামুটি সেল শুরু হয়ে গেছে, কারণ এগুলো কিন্তু এমনিতে একটু হেভি জিএসএম এর ভিতরে, আর এমনিতে এখন কিন্তু দিনে খুব শীত কম পড়তেছে, তো এগুলো কিন্তু এখন আপনার স্টাইলের জন্য একদম বেস্ট হয়। যারা আপনার শোরুম প্লাস অনলাইনে বিজনেস করে থাকেন তাদের জন্য বেসিক্যালি আজকের আমাদের এই হোলসেলের ভিডিওটা আমরা মেক করেছি। তো আমরা এখানে এক এক কালারগুলো আপনাদের ডিটেলসে দেখাই দিব। এ হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার। দেখেন কালারটা কত চমৎকার, একটা লাইট স্কাই টোনের ভিতরে। যখন এই ধরনের কালারগুলো আপনি আপনার দোকানে এত চমৎকার পাঁচটা কালার, পাশাপাশি আমি একটা পরে আছি, যখন এগুলো আপনি আপনার ইয়াতে ডিসপ্লে করবেন তখন এত চমৎকার লাগবে। ফার্স্টে আমি এটা দেখাই, এটা হচ্ছে কি আমাদের হোয়াইট কালারের ভিতরে। দেখেন হোয়াইট কালারটা এত চমৎকার হয়েছে। যদি একটু ফার্স্টে যদি ফেব্রিক নিয়ে আমি কথা বলতে চাই, একটা প্রোডাক্ট কখন ভালো হয় যখন তার ফেব্রিকগুলো অনেক চমৎকার থাকে, ফেব্রিকের ফিল প্লাস ফেব্রিকের ফ্লেক্সিবল যখন একদম প্রিমিয়াম থাকবে তখন কিন্তু প্রোডাক্টগুলো এতটা ভালো লাগে মানে বলার মতো না। এটা কিন্তু আমাদের আপনার চায়না করস্টেরি ফেব্রিকের ভিতরে, আমাদের কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু এরকম প্লেন থাকবে। যদি একটু আমরা দেখাই কাছ থেকে, প্লেন থাকবে। আর এখানে কিন্তু আমরা চমৎকারভাবে একটা প্রিন্ট করে দিয়েছি। এটা কিন্তু আমরা যে প্রিন্টগুলো করি হাই ডেন্সিটি প্রিন্ট, এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্টই, বাট এটা কিন্তু আপনি স্ক্রিন প্রিন্ট না, এটা সরাসরি চায়না থেকে ম্যাটেরিয়ালগুলো এনে আমরা এখানে শুধুমাত্র হিট প্রেস করে এটা আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। এত চমৎকার ফেব্রিকগুলো আপনার প্রিন্টের ফিল দিবে একদম, যখন আপনি ডিসপ্লে করবেন এবং ক্লায়েন্ট যখন এটা ধরে হাতে ধরবে তখন বুঝতে পারবে এটা আসলে অরিজিনালি একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো পাশাপাশি আমাদের যদি একটু ইনার সাইডটা দেখাই, ইনার সাইডটা কিন্তু এরকম করস টেরি থাকবে, ঠিক আছে, এরকম করস থাকবে টেরি ডিজাইনগুলো। তো এই ছিল আমাদের আজকে ফার্স্ট কালার। যদি সেকেন্ড কালার দেখাই আমরা, এ হচ্ছে আমাদের সেকেন্ড কালার, স্কাই কালারের ভিতরে দেখেন কত চমৎকার আমাদের কালারটা। যদি ব্যাক সাইড দেয়, ব্যাক সাইডে একটু প্লেন থাকবে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনার কিন্তু খুব ভালো চলে এই সময়ে, কেননা এগুলা কিন্তু আপনার ইয়াং জেনারেশন কিন্তু এগুলো পড়তে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সকলকে বলবো এই প্রোডাক্টগুলো আপনি আপনার স্টকে অ্যাভেলেবেল করে ফেলুন খুব দ্রুতই। এ ছিল আমাদের আছে থার্ড কালার। এখন যদি দেখাই আপনাদেরকে 4 নাম্বার কালার, এটা তো আরও চমৎকার কালার, একদম আপনার মাখন একটা কালার। এটা মেরুনের ভিতরে কিন্তু কালারটা দেখেন কত চমৎকার ফিল দিচ্ছে। যখন আপনি আপনার দোকানে এগুলো ডিসপ্লে করবেন সত্যি অনেক চমৎকার লাগবে দেখতে। পাশাপাশি আমি কিন্তু 5 নাম্বার কালারটা পরে আছি, দেখতে পাচ্ছেন। আর এগুলোর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটা প্যাটার্নস। প্যাটার্নস কিন্তু এক একজনে কিন্তু এক এক ধরনের প্যাটার্নস তৈরি করে। আমি যে প্যাটার্নসটা তৈরি করেছি আশা করি দেখতে পাচ্ছেন কত চমৎকার ফিটিংস আসছে আমাদের। ড্রপ শোল্ডার মূলত আপনার একটু হাতাটা বড় থাকে, শোল্ডারটা একটু আপনার নামানো থাকে। তো এই ধরনের প্রোডাক্ট এখন যেহেতু খুব ভালো সেল হচ্ছে, সকলকে বলবো আপনি আপনার স্টকে আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল করে ফেলুন, কারণ এই প্রোডাক্টগুলো আপনাকে হিউজ বিজনেস এনে দেবে ইনশাআল্লাহ। তো এটা আমাদের সাইজ হচ্ছে এম থেকে XXL পর্যন্ত, রেশিও হচ্ছে আপনার 3 2 2 1, মানে প্রতি কালারে আপনার 8 পিসের বান্ডিল থাকবে। আপনার যেহেতু এখানে 5টা কালার আছে, আমাদের কিন্তু 6টা কালার এই প্রোডাক্টটার, একটা কালার আমাদের ফ্যাক্টরিতে ছিল, আমরা আনতে পারিনি, কোনো কারণে মিস্টেক হয়ে গেছে। তো আমরা যারা বাকি কালারটা দেখতে চান আমাদেরকে মেসেজ করবেন, আমরা কিন্তু প্রোডাক্টের প্রাইসের সহ কিন্তু আমরা প্রোডাক্টের পিকচারগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। তো আমাদের এখানে 6টা কালার থাকবে, 6টা কালার আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 40 পিস। 40 পিস করলে কিন্তু আপনি 5টা কালার পাবেন। তো আমাদের এটা প্রাইস অ্যান্ড পিকচার দেখার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দেবো ইনশাআল্লাহ। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।